আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমার সব থেকে বড় খুশির একটা দিন, কেননা আমি কিছুদিন আগে একটা ছাগল কিনছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই যে দেখেন আমার দুইটা ছাগলের বেবি হয়েছে। তো প্রথমবার আমার এই ছাগলটা বেবি দিছে মাশাআল্লাহ, প্রথমবারেই দুইটা বেবি হয়েছে একদম। অবশ্য বাচ্চার মায়ের মতো হয় নাই, কালারটা সে একদম যেরকম পাঠা দেখাইছিলাম তো ওই রকম কালারই আসছে, এরকম দেখাইছিলাম। অবশ্য বাচ্চার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে দুইটা বাচ্চাই হচ্ছে আমার পাঠি বাচ্চা, পাঠা বাচ্চা হয় নাই, দুইটাই পাঠি বাচ্চা আলহামদুলিল্লাহ। একদম কত কিউট কিউট বাচ্চা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে যে আমার প্রথম ছাগলের দুইটা বাচ্চা। আসলে আমি এইগুলো কখনো লালন পালন করি নাই, শখের বশে আমি এই ছাগলটাকে নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে প্রথম বেবি দিছে। আর উনি হচ্ছে ঘুমাইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে এই আপডেটটাই দেওয়ার জন্য মূলত ভিডিওটা করছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই দুইটা ছাগলের বাচ্চার জন্য দোয়া করবেন যাতে খুব সুন্দর এবং সুস্থ থাকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।